Seven Sisters আসলে কার, আর কেন ভারত এত সংবেদনশীল Seven Sisters ইস্যুতে? দক্ষিণ এশিয়ার মানচিত্রে উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে বলা হয় Seven Sisters. আসাম, ত্রিপুরা, মেঘালয়া, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড আর অরুণাচল প্রদেশ। এই সাত রাজ্য ভারতের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এদের অবস্থান বাংলাদেশকেও ঘিরে রেখেছে। অনেকেই প্রশ্ন করেন, বাংলাদেশ কি Seven Sisters নিতে চাইছে? উত্তর হলো না। বাংলাদেশ কখনোই এসব রাজ্যের উপর দাবি করেনি। এমনকি অতীত ইতিহাসেও Seven Sisters বাংলাদেশের অংশ হওয়ার কথা কখনো বলেনি। তবে অতীতে ত্রিপুরা ও আসাম অঞ্চলে বাংলা ভাষা, আর্থিক লেনদেন ও সংস্কৃতির গভীর সংযোগ ছিল। ব্রিটিশ আমলে এই অঞ্চলগুলোর সঙ্গে বাংলার যোগাযোগ ছিল খুব শক্তিশালী। কিন্তু রাজনৈতিকভাবে এগুলো কখনোই পূর্ব বাংলার অংশ ছিল না। অর্থাৎ ইতিহাসে Seven Sisters বাংলাদেশের হওয়ার কথা ছিল, এমন দাবি করা যায় না। কিন্তু ভারত কেন এই অঞ্চল নিয়ে এত বেশি সতর্ক? এর কারণ রয়েছে ভূ রাজনীতিতে। Seven Sisters পুরো ভারতকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করে মাত্র 22 কিলোমিটারের শিলিগুড়ি করিডোর দিয়ে। এই জায়গাটাই চিকেন নেক, ভারতের সবচেয়ে সংবেদনশীল সংবেদনশীল অংশ। এই করিডোর যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, তাহলে Seven Sisters অঞ্চল বাকি ভারতের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। এ কারণেই ভারত যে কোনো আঞ্চলিক উত্তেজনাকে সেভেন সিস্টার্সের জন্য সম্ভাব্য ঝুঁকি হিসেবে দেখে। বাংলাদেশের সাথে এই অঞ্চলের ভৌগোলিক সংযোগ থাকায় ভারত সবসময়ই চায় বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল থাকুক, সীমান্তে কোনো অস্থিরতা না ঘটুক। কারণ স্থিতিশীল বাংলাদেশ মানেই তাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিশ্চিত। বাংলাদেশের জন্য সেভেন সিস্টার্সের দখলের প্রশ্ন নেই, কিন্তু সুযোগ আছে ট্রানজিট, বাণিজ্য, রেলপথ, মালবাহী রুট এবং আঞ্চলিক কানেক্টিভিটির। তাই সত্যিটা হলো, Seven Sisters কারো দখলের গল্প নয়। এটা দক্ষিণ এশিয়ার কৌশলগত স্থিতি, নিরাপত্তা এবং আঞ্চলিক শক্তির ভারসাম্যের বিষয়। আর বাংলাদেশের ভূমিকা এখানে সবসময়ই একটি শান্ত, স্থিতিশীল ও কৌশলগত পার্টনারেরই।